আমিছ তো দাদু এমনিতি ন দাদু সাথে তা তুমি আপ্পাসে দাদু এইটা আমি বলেছি আমাকে পাঠিয়ে দিতে বলো তোমার ঘুমকে কে ছিনিছ আর লোবো রেডি হয়ে থেকো তুমি হ্যাঁ তুই আমার বাপকে গাল দিজি ছোট হুজুর কে গাল দিজি এই শয়তান এই বেঈমান এই কাফের বাচ্চা কাফের কাফের বাচ্চা তুই আমার ছোট হুজুরকে কে গাল দিজি আমার পীরকে গাল দিচি কোটি কোটি মানুষের পীর সাহেব চিনি আজ সে তুই আমার বংশ গাল দিছিস হ্যাঁ কি করেছ ছোট হুজুর কি করেছ তুই গাল দিলি তুই আমার ভাই পরে কি করে গাল দিলি হ্যাঁ একটা হিন্দু সুই তুলনা করলি তুই হ্যাঁ কাফের কোথা কারে আর তুই বলছিস কেন রাম বাবা রহিম বাবা খিস্তি বাবা এই আলু বাবা বেগুন বাবা মুলো বাবা ই করে কি হবে বোকা কোথা কারে চিনতে পারছি সেই পুরনো জিনিস বুঝতে পেরেছিস এই দিল্লি ঘোরা লোক কি মিলে দুবার করে কলকাতা ঘোরা লোক হ্যাঁ রাজপথে মিটিং করা লোক আমি কি ভালো চিনিস হ্যাঁ তুই কি ছিলিস আমি তো জানি তুই ছিলিস বামপন্থীর মধ্যে ক্রিমিনাল ছিল বড় ক্রিমিনাল তোর মধ্যে এত বড় ক্রিমিনাল কি সেই দিন মমতা ব্যানার্জি তোকে একটা বড় উপাধি স্টাম্প দিয়েছে ওই স্টাম্পটা মরে গেলেও থাকবে বম্বাদা কাফের হ্যাঁ নামার কুত্তা সওকাত মোল্লাহ আরও নেতা আছে বামপন্থীর প্রচুর নেতা আছে সেসব নেতা কোনো দিতে থাকেন ফুরুফার সাথে গালালি করে না ফুরসুরা পিস সাহে কিন্তু চলে না তারা তাদের জায়গা আছে ধর্মের জায়গায় ধর্ম হবে রাজনীতির জায়গায় রাজনীতি হবে এরা আগে দেখেছেন বামপন্থীরা তারা ভুল করেছে কংগ্রেস ভুল করেছে মঞ্চ উঠে আলি মোলামা তার প্রতিবাদ করেছে তার জবাব দিয়েছে সব কিছু করে গেছে কিন্তু বামপন্থীরা চুপ কংগ্রেসে কোনো কথা বলে না এরা মঞ্চ উঠে যদি বলা হয় ইসলামী মঞ্চে ধর্মসভা মঞ্চে উঠে যদি বলা হয় এই অখাব সম্পর্কে যদি বলা হয় নাম মেরে ওরা এসে দিচ্ছে কি বুঝলেন এই আমাদের সম্পদ পাবো হ্যাঁ মন্দির করেছে আমরা দীঘাতে জগতের মন্দির করেছে আমাদের মন্দির কেন হলো মসজিদ কেন হলো না কেন মসজিদ দেবে মুসলমানদের পাওনা হ্যাঁ তিরিশ পার্সেন্ট আমরা মুসলিম আমাদের পাওনা দেবে না কেন কুড়ি পার্সেন্ট পনেরো পার্সেন্ট ওরা ভোট দিয়েছে আমরা বেশি পাবো আমাদের কোথায় হ্যাঁ কলকাতায় মন্দির করছে আমরা চাইলে আমাদের পয়সা করছে ওরা চাইলে অমনি নাম মেরে এইসব গুন্ডাকে লেগ দিয়ে দে বন্ধ করো মুখ বন্ধ করো হ্যাঁ এই তো মমতা চালিয়ে যাচ্ছে অভিশাপ চালিয়ে যাচ্ছে

মনা না তা নয় যার মুফতির জ্ঞান আছে শরীয়তের জ্ঞান আছে কি বলেন এই মুফতি সাহেবদেরকে জিজ্ঞেস করুন উচিত জবাব দিয়ে ওকে মানুষ করে দেবে নতুন করে মানুষ করে আবার নতুন করে এই ইসলাম মানে বিদ্যার ওকে শিখিয়ে দেবে তবে ও আসতে পারবে আর তা নাই ও কাফের কাফের হয়ে যাবে হ্যাঁ ওর বিবি তালাক হয়ে যাবে কারণ কাঁপের সঙ্গে মোমেনে বিয়ে হতে পারে না অসম্ভব জিনিস কথা বলেন অথে ও বউ নয় ওদের আমি বলে দিচ্ছি কাঠতে বোনো অথে পাটা সেমিলে বলো আমরা যে এত বোধ এই যে কথাবার্তা বলছি মমতা কি করেছে দেশের জন্যে মুসলমানদের কি করেছে কিছুই করে না ভোট নিয়েছে খালি মুসলমানকে ব্যবহার করেছে ভোটের জন্য ব্যবহার করেছে আমাদের মুসলমানদের যে আমাদেরকে নেতা হবে বড় মাতালা হবে হ্যাঁ একটা মন্ত্রী হবে একটা উপমুখ্যমন্ত্রী হবে একটা বড় ইয়ে হবে না ও পদে দেওয়া হবে না মমতার ছক হচ্ছে যা তোমরা ভোট দাও চলে যাও মারামারি করো পিটাপিটি করো হ্যাঁ জেল খাটো জরিমানাও এই কাজে জনে কেবলমাত্র মুসলমানদের ভোটটা নেবার জন্য উনি রেখে দিয়েছেন কেন অত দরকার নেই বিজেপির ভয় দেখাও আর এস এস এর ভয় দেখাও এই বাংলাদেশ টেলি যাবে ভয় দেখাও ভয় দেখিয়ে হ্যাঁ ভোটটা টেনে নেওয়া যাবে হিন্দুর ভোটটা পনেরো পয়সা আছে এটা ওটা যে খালি হিন্দুর ভোটটা কী করে বাড়ানো যাবে সেই আছে হিন্দুরা তোমাকে ভোট দেবে না ব্যানার্জি ব্যানার্জি হ্যাঁ হ্যাঁ ব্যানার্জি স্যার তোমাকে হিন্দুরা ভোট দেবে না যতই তোমার চেষ্টা করো হ্যাঁ হুড়োহুড়ি করো অথবা হিন্দুরা তোমাকে তোমাকে চিনে দিয়েছে চাকরি থেকে শিল্প থেকে কর্ম থেকে কৃষি থেকে সমস্ত দূরস্বাদ করে দিয়েছে শিক্ষাতে দূরস্বাত করে দিয়েছে মমতা ব্যানার্জি অথব বাংলার মানুষ মমতাকে চিনে দিয়েছে হ্যাঁ কত নম্বরেও আর এস এস কি মানুষ চিনে দিয়েছে অথেব উনি অন্য কি লাইনে চলছে বাংলার মানুষ চিনতে পেরেছে হ্যাঁ তার জবাব আগামী ইলেকশনে ভোটে দিয়ে দেবে

ও তো চাইছে ওরা যাতে জোটটা না হয় এটা আমি জানি দেখেন না কত কৌশল চলে কেমন ও কৌশল করে কি হয় দেখুন না সেই জন্য জোটের বিষয়ে আমি এখন বলতে চাইছি না সময় এলে বলে দেবো চিন্তা করছেন কেন তৃণমূলের একজন বড় নেতাকে তৃণমূলের একজন ছোট নেতা আমরা সূত্র মর্ম খবর পেলাম তিনি একে আবার হাজি সাহেব তিনি বলছেন যে উনি গরিবের জন্য আল্লাহ কি বলবেন এই দেখুন কথা হচ্ছে কি আপনার ফেরাউন সে নিজেকে খোদা বলে দাবি করেছিল আনা আরব্য আমি হচ্ছে তোমাদের বড় খোদা কিমিনে অথব তার দলবল তাকে খোদা বলে মানত কিমিনে অথব এখানে বলছে যে কাফের ক্রিমিনাল বমবাদা হুম জাহান নামার কুত্তা শওকাতম মোল্লাকে হ্যাঁ খোদা বলছে কি মিলেন যদি লোকটা বলে থাকে যদি হ্যাঁ যদি বলে থাকে ইউর শয়তান কাফের ইউ জানা জানাজার নামাজ পড়া যাবে না মুসলমানের কবরস্থান দাফন দেওয়া যাবে না কি পায়ের দড়িবেন বউ ভাড়ে ফেলে দেবেন হ্যাঁ এরও বউ তালাক হয়ে গেছে কি এর বউ বউ নাই মোমেনের সঙ্গে কাফের বিয়ে হতে পারে না কোনো মস্তির গাড়ে বাঁচান নেই পথপাথ কাটতে পারে মোমেনের সঙ্গে কাফের বউ হবে না কেন এখন ও কাফের হয়ে গেছে বউ তালাক হয়ে গেছে ওর বউ হচ্ছে মোমেন কি মানে এখন যতদিন করে হারামি পুজো হবে বাচ্চা হলে হারামি বাচ্চা পয়দা হবে এইরূপ সকাত মোল্লা পুজো করেছে কি পুজো করেছে পুজো করে হ্যাঁ ও কাফের হয়েছে অতএব ওর জানাজের নামাজ পড়া যাবে না মুসলমান এখন দেওয়া যাবে না হ্যাঁ ওর বিবির তালাক হয়ে গেছে কী বুঝলেন অথেব মোমেনের সঙ্গে কাফের ব্যবহার হতে পারে না অথেব বউ আছে মোমেন এ হচ্ছে কাফের কী বললেন অথব বিবি তালাক যেতে এখন বাচ্চা হয় হারাই বাচ্চা হবে মুক্তি সাহেব যে কোনো বাংলায় মুক্তি গড়া ভারতবর্ষ মুক্তি বলুন ফটো ক্রেডিতে বলুন আমার ইভি হ্যাঁ অথেব এরা কি লাইনে নেবে যে বুঝতে পারছেন এই মোল্লা কদিন আগে বলছিল হ্যাঁ ইসলামকে পাচান ইসলামকে বাঁচান হ্যাঁ মুসলমানরা এখন ভালোভাবে চলুন হ্যাঁ পড়াশোনা না হয় মুসলমানদের আলিমরা বাঁচুন এই এই সকল মূল্য বড়ো কথা খেলা আবার এই সহমতি মূল্য ইসলামকে বাঁচাচ্ছে দিনকে বাঁচাচ্ছে মনীষা সব বাঁচাচ্ছে উনি অং তুতে সর্বভূত শুরু করে দিচ্ছে একদম একবার পুজো করতে শুরু করে দিচ্ছে দেখছেন না কি পুজো করছে হ্যাঁ ঠাকুর পুজো করছে সিন্নি খেচ্ছে কি মানে জোর টাবল নিয়ে বাজাচ্ছে এই কাফের এই কাফের ইসলাম বাঁচাচ্ছে হ্যাঁ আর কিছু মরিষা রেখে দিচ্ছে মুল্লা মহল রেখে দিয়ে কী করতে চাইছেও হ্যাঁ এটা বাংলা মানুষ বুঝতে পারছেন না মরিষের সামনে রেখে মেকআপ করতে চাইছে এত সহজ ভেবনি বাঁচা বাঁচা সকাত তুই কি ভাবছো কত রকম কি রটাবে তুমি অনেক কিছু বলবে তুমি আমাকে তোমার ঘুমকে ছিনিছি আরো লোবো রেডি হয়ে থেকো তুমি